হ্যালো ভিওয়ার্স আজকে আমি আপনাদেরকে সুইডেনের দক্ষিণের একটা শহর যেটার নাম হলো মালমো এই মালমো থেকে কোপেন হেগেন বা ডেনমার্কের রাজধানী কোপেন হেগেনে যাব গাড়ি চালিয়ে তো এই রাস্তাটা আপনার আপনাদের সাথে থাকবো আমি তো প্লিজ সাবস্ক্রাইব মি ইন ইউটিউব Hello viewers, I am going to Denmark from Sweden. This is the southern part of Sweden. Most southern part, at Sweden is Shapchedukinjaiga. I think take Amra ekta a bridge parhobo. We are going to cross a bridge. It's uh, Oresund Bridge. Oresund Bridge, it's uh, almost 7 kilometers long and it's a very famous bridge. So stay with me and uh, we can see the bridge very soon. It's a toll place. Um, you have to pay the charges for the toll. This is a very expensive uh, toll here. It's almost uh, $770 almost one way. If you want to cross this bridge, almost $70. Uh, I have a monthly card, so it's uh, automated. Um, so the Proceeds gate is open automatically. So it's a very beautiful thing that uh, I have monthly card, and it's uh, my car number, is, station number is uh, given in the card. So the uh, ইট রিডস মাই টোল খুবই এক্সপেন্সিভ বাংলাদেশি টাকায় প্রায় ওয়ান ওয়ে প্রায় সাত হাজার টাকা বাংলাদেশি টাকায় তো এইটা আপনার এই দুই হাজার বিশ সালে দুই হাজার সালে এই ব্রিজটা উদ্বোধন করা হয়েছে অলমোস্ট এখন পঁচিশ বছর

just below the bridge, under the, so it's a two-way, upper side is for the cars and vehicle, and uh, in the bottom we have uh, train lines. <coughs> so this is uh, Baltic Sea, we are crossing বিটুইন ডেনমার্ক এন্ড কোপেন হ্যাগন সরি কোপেন অ্যান্ড মালমো সুইডেন মালমো শহর সুইডেনের মালমো শহর দক্ষিণ এবং কোপেন শহরের মধ্যে এই ব্রিজটা এই ব্রিজের আদুল কিন্তু পদ্মা ব্রিজ করা হয়েছে গুড আজকে মে মাসের শেষ একত্রিশ তারিখ থার্টি ফার্স্ট মে সানি ডে নাইস ওয়েদার টোয়েন্টি প্লাস নব্বই কিলোমিটার হান্ড্রেড কিলোমিটার স্পিডে চলতেছি ব্রিজের ওপর এখানে একশো দশ হলো হায়েস্ট হান্ড্রেড টেন ইজ দ্য ব্রিজ থেকে আমরা এখন টানেলের মধ্যে দিয়ে এন্টার করছি এই টানেল কিন্তু সমুদ্রের নিচ দিয়ে চলে গেছে দিস টানেল ইজ আন্ডার দ্য সি আন্ডার দ্য বাল্টিক সি ইট উইল উই আর টানেল উই আর গোয়িং আপ টু দ্য স্ট্রিট টানেল থেকে আমরা বেরোচ্ছি উই আর এক্সিটিং দ্য টানেল নাও অ্যান্ড অ্যাকচুয়ালি টু এন্টার টু এয়ারপোর্ট এয়ারপোর্টের খুব কাছাকাছি আমরা আছি এই ব্রিজটা এয়ারপোর্ট এবং কোপেন শহর